HSC 2024 শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ বিভাগ থেকে তোমাদের একটা নোটিশ প্রকাশ করে, পরীক্ষার্থীদের নিকট থেকে টেস্ট পরীক্ষা নামে অতিরিক্ত ফি আদায় প্রসঙ্গে। মানে তোমরা যারা HSC পরীক্ষা দিয়ে আসো, তোমাদের থেকে অনেক কলেজ অতিরিক্ত ফি নিচ্ছে টেস্ট পরীক্ষার নামে বা অন্যান্য বিভিন্ন আর্থিক সুবিধা নিচ্ছে। নোটিশে বলা আছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার্থীদের নিকট থেকে টেস্ট পরীক্ষা নামে অতিরিক্ত ফি আদায় করা এবং পরীক্ষার কারণ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া থেকে বঞ্চিত কারণসহ শিক্ষার্থীদের নিকট থেকে বিভিন্নভাবে আর্থিক সুবিধা নিচ্ছে। মানে তারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ তারা জানতে পেরেছে যে বিভিন্ন মাধ্যম থেকে তারা জানতে পারছে যে তারা HSC 2024 পরীক্ষার্থীদের কাছ থেকে টেস্ট পরীক্ষার নামে বা আর্থিক সুবিধা নিচ্ছে তারা। এবং আমি অনেক কলেজেও দেখেছি যে তোমাদের অনেক কলেজে 5000, এমনকি 4000, এমনকি 3000 টাকাও পর্যন্ত তোমাদের HSC form fill আপের টাকা নিচ্ছে টেস্ট পরীক্ষার নামে বা অন্যান্য আনুষঙ্গিক খরচ ভেবে তারা এই অতিরিক্ত ফিটা চার্জ করছে। সেক্ষেত্রে তোমরা এটার বিরুদ্ধে অভিযোগ দিতে পারবা, তোমাদের কোন কলেজে 5000 6000 টাকা তোমাদের কী জন্য নেওয়া হচ্ছে অতিরিক্ত ফি, সেটা তোমরা শিক্ষা বোর্ডে জানাতে পারো এবং শিক্ষা বোর্ড সেই কলেজের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে। এবং কলেজ যে তোমাদের 5000 6000 টাকা অতিরিক্ত ফি নিচ্ছে, তোমাদের বোর্ড ফি হচ্ছে নিগাল হচ্ছে বিজ্ঞান বিভাগের 2680 টাকা এবং মানবিক এবং ব্যবসায়িক শাখার হচ্ছে 2120 টাকা। সেক্ষেত্রে তোমাদের যদি চতুর্থ বিষয় ব্যবহার থাকে সেক্ষেত্রে তোমাদের 140 টাকা অতিরিক্ত যোগ হবে। আবার মানবিক ও ব্যবসায়িক শাখার তোমাদের যদি নৈর্ব্যক্তিক বিষয়ে কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে তোমাদের আরও 140 টাকা যোগ হবে। আর তোমাদের ফর্ম পূরণ নোটিশে বলে দেওয়া আছে যে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগস্ট মাস পর্যন্ত শিক্ষার্থীদের কাছ থেকে টিউশন ফি আদায় করতে পারবেন। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের কাছ থেকে আগস্ট মাস পর্যন্ত তোমাদের টিউশন ফি আদায় করতে পারবে। সে বেশি প্রায় 3000 4000 টাকা পর্যন্ত নিচ্ছে কোনো কোনো কলেজ। সেক্ষেত্রে তোমরা শিক্ষা বোর্ডের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের কলেজটি যে শিক্ষা বোর্ডের অধীনে সেই শিক্ষা বোর্ডের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের অতিরিক্ত ফি টাকা নিচ্ছে, তবে প্রতিটা শিক্ষা বোর্ডে একটা করে হেল্পলাইন নাম্বার এবং ইমেল থাকে, তোমরা সেই শিক্ষা বোর্ডের ইমেল করতে পারো অথবা তোমরা বোর্ডের সাথে যোগাযোগ করতে পারো। আর তো তোমাদের যে কলেজ অতিরিক্ত ফি নিচ্ছে এটা তো শিক্ষা বোর্ডের দোষ না, এটা হচ্ছে কলেজের দোষ, কারণ তারা অতিরিক্ত ফি নিয়ে সে টাকাটা তারা মেরে দেবে। এভাবে তোমরা অভিযোগ জানাতে পারো শিক্ষা বোর্ডের কাছে, অথবা তোমরা যদি নাও পারো সেক্ষেত্রে তোমাদের প্রতিটা উপজেলা জেলায় একটা করে শিক্ষা অফিসার থাকে, সেক্ষেত্রে তোমরা সেই শিক্ষা অফিসারগুলোর সাথে যোগাযোগ করতে পারো এবং তোমাদের বিষয়টা খুলে বলতে পারো যে আমাদের কলেজে এরকম অতিরিক্ত ফি নিচ্ছে। সেক্ষেত্রে তোমার এই সমস্যার সমাধান হবে এবং যে কলেজ নিচ্ছে সেই কলেজের বিরুদ্ধে শিক্ষা বোর্ড অবশ্যই ব্যবস্থা নেবে। পরীক্ষার কারণ দেখে অ্যাডমিট কার্ড দেওয়া থেকে বঞ্চিত করা যাবে না। মানে তোমাদের যদি পরীক্ষার তোমাদের অ্যাডমিট কার্ড দেয়, সেক্ষেত্রে তোমাদের যদি অ্যাডমিট কার্ড দেওয়া থেকে তোমাদের বঞ্চিত করে সেক্ষেত্রে তোমরা শিক্ষা বোর্ডে জানাতে পারো।
যোগাযোগ করতে পারো। মর্মে মাননীয় শিক্ষামন্ত্রী নির্দেশনা দিয়েছেন, মানে স্বয়ং মাননীয় শিক্ষামন্ত্রী এই নোটিশটা প্রকাশ করেছে। গত বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। এই নির্দেশনার প্রতিপালন না করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণপূর্বক মন্ত্রণালয়কে অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মানে তোমাদের এই নির্দেশটা না মানলে অবশ্যই শিক্ষা বোর্ড তোমাদের তাদের সেই কলেজের বিরুদ্ধে অবশ্যই তারা ব্যবস্থা নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর ফেসবুক পেজ থেকে ফলো করবা। তো দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।